পাঠ্যসূচির অন্য যে কোনো বিষয়ের তুলনায় অঙ্ক আতঙ্কে ভুগেছেন অনেকেই। আবার অঙ্কপ্রেমীদের সংখ্যাও খুব একটা কম না। এবার অঙ্ক করে বিশ্ব রেকর্ড গড়ে তাক লাগিয়ে দিয়েছে একটি মুরগি। মুরগিটির নামও লেখা হয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সারা পৃথিবীতে অন্যতম জনপ্রিয় গৃহপালিত প্রাণী মুরগি। মাংস এবং ডিমের জন্য এটি ব্যাপকভাবে পালিত হয়। কিন্তু মাংস ও ডিম উৎপাদনে নয়, রীতিমতো পড়াশোনা করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছে একটি মুরগি। অবাক করা হলেও সত্যি, কানাডার ব্রিটিশ কলম্বিয়া অঙ্গরাজ্যের এক মুরগি এমনই এক কাণ্ড ঘটিয়েছে। মার্কিন সংবাদমাধ্যম ইউনাইটেড প্রেস ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে, বুদ্ধিমান এই মুরগিটির মালিক গ্যাব্রিওলা দ্বীপে বাস করা পশু চিকিৎসক এমিলি ক্যারিংটন। তিনি গত বছর ডিমের জন্য পাঁচটি মুরগি কিনেছিলেন, কিন্তু এক পর্যায়ে এমিলি এগুলোকে বিভিন্ন ম্যাগনেটিক ও চুম্বকীয় অক্ষর ও সংখ্যা শনাক্ত করা শেখাতে শুরু করেন। সাধারণত বাচ্চাদের শেখানোর জন্য এমন অক্ষর ও সংখ্যা লেখা এমন ম্যাগনেটিক, প্লাস্টিক বা কাঠের টুকরা ব্যবহার করা হয়। ক্যারিংটন সিদ্ধান্ত নিলেন, এক মিনিটে কোনো মুরগির সর্বোচ্চ কৌশল দেখানোর গিনেস রেকর্ড গড়ার চেষ্টা করাবেন তার মুরগিগুলো দিয়ে। অতএব গিনেস রেকর্ডে নাম তোলার জন্য পরীক্ষায় অবতীর্ণ হল মুরগি পাঁচটি। এদের মধ্যে লেসি নামের একটি বাকিগুলোকে সহজেই হারিয়ে দিল। এটি এক মিনিটে সঠিকভাবে ছয়টি অক্ষর, সংখ্যা এবং রং শনাক্ত করে। কৌশলগুলোর নির্দিষ্ট প্রকৃতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষকে লেসির জন্য একটি নতুন বিভাগ চালু করতে অনুপ্রাণিত করেছে। ফলে তারা এক মিনিটে একটি মুরগির দ্বারা সর্বাধিক শনাক্তকরণ নামে একটি শাখা খোলে। লেসির বুদ্ধিমত্তাকে সম্মান দিয়ে আলাদা একটি শাখা খোলায় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এর মালিক ক্যারিংটন।